আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মানুষের জীবনে কখনো নিরবচ্ছিন্ন সুখ থাকে না, কখনো সুখ আসে, আবার কখনো দুঃখ আসে। সুখ ও দুঃখেরই পালাবদল আল্লাহ রাব্বুল আলামিনের নিরঙ্কুশ ইচ্ছারই বহির্প্রকাশ। মুমিনের জীবনে যখন সুখ আসে সে আল্লাহর শুকর আদায় করে, আর যখন দুঃখ আসে সে সবর করে। শুকর ও সবর দুটি বান্দার জন্য বয়ে আনে অসীম কল্যাণ। এ তো ব্যক্তি জীবনের কথা, উম্মার জীবনেও কখনো নিরবিচ্ছিন্ন সুখ ও সমৃদ্ধি থাকে না। উম্মা কখনো সুখ ও সমৃদ্ধির চূড়ায় আরোহণ করে, আবার কখনো দুঃখ ও বিপর্যয়ের সাগরে হাবুডুবু খায়। সময়ের পথপরিক্রমায় মুসলিম উম্মার জীবনে অসংখ্যবার সুখ ও সমৃদ্ধি এসেছে, অসংখ্য দুঃখ বিপর্যয়ও এই উম্মা সয়েছে। সুখ দুঃখ, সমৃদ্ধি ও বিপর্যয়, বিজয় ও পরাজয়ের এই পালাবদল আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নিজামের অন্তর্ভুক্ত। এটি আল্লাহর সুন্নাহ। কোরআনের ভাষায় এটিকে বলা হয় সুন্নাতুল মুদাওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, আর এই দিনগুলোকে আমি মানুষের মধ্যে পালাক্রমে আবর্তন ঘটিয়ে থাকি। প্রিয় ভাই ও বোনেরা, আজ গোটা মুসলিম জাতি মানসিক বিপর্যয়ের শিকার। উম্মার অন্তরে জমাট বেঁধে আছে পরাজিত মানসিকতা। শতাব্দীব্যাপী বিপর্যয়ের পর এই উম্মার ঘুরে দাঁড়ানোর পথে, উম্মার পুনরুত্থানের পথে সবচেয়ে বড় বাধা হলো এই পরাজিত মানসিকতা। আজ মুসলিম আওয়ামরা তো বটেই, আলেম সমাজ পর্যন্ত এই পরাজিত মানসিকতার কঠিন ব্যাধিতে আক্রান্ত, যার ক্ষতিকর প্রভাব পড়েছে তাদের কথায়, বয়ানে, আলোচনায়, ফাতোয়ায়। এই পরাজিত মানসিকতার আলিমরা উম্মার এই সাময়িক পরাজয়কে দীর্ঘস্থায়ী পরাজয় ভেবে বসে আছে। তারা মনে প্রাণে কুফফার নিয়ন্ত্রিত এই বিশ্ব ব্যবস্থাকে মেনে নিয়েছে। তাই তো উম্মার যে কোনো সংকটে তারা বলে, সমাধানের জন্য জাতিসংঘের কাছে যাও। আরাকান সমস্যার সমাধান নাকি জাতিসংঘ করবে, কাশ্মীর সমস্যার সমাধান নাকি জাতিসংঘ করবে, উইঘুর সমস্যার সমাধান নাকি জাতিসংঘ করবে, ফিলিস্তিন সমস্যার সমাধান নাকি জাতিসংঘ করবে। কি আশ্চর্য! এসব সমস্যার মূলই তো এই জাতিসংঘ নামের কুফফার সংঘ। জাতিসংঘ প্রতিষ্ঠিত হওয়ার পর সর্বপ্রথম যে কাজটি করে সেটি হলো আমাদের প্রথম কিবলা বাইতুল মাকদিসকে ইহুদিদের হাতে তুলে দেয়। পরাজিত মানসিকতা আক্রান্ত আলিমদের এই জাহালাতের শেষ কোথায় আল্লাহই ভালো জানেন। প্রিয় উম্মা।